ও গোলাম, দুনিয়ার আগুন সহ্য করতে পারো না, আর ওই জাহান্নামের আগুন, যেই আগুন যদি শরীরের কোনো অংশে লাগে, বলে বান্দা তোমার কলিজা পর্যন্ত পুড়ে ছাই হয়ে যাবে। বলে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতারা, জাহান্নামের আগুনকে তাপ দাও, তাপ দাও, আরো এটাকে আরো শক্তিশালী করো। ফেরেশতারা দীর্ঘ এক হাজার বছর এই জাহান্নামের আগুনকে তাপ দিছে, হিট দিছে, এটাকে আরো বেশি পাওয়ারফুল করছে। এক হাজার বছর করার পর এই জাহান্নামের আগুনের কালার হয়ে গেছে সাদা। কি কালার হয়েছে বলেন? সাদা। আল্লাহ রব্বুল আলামিনকে এবারে ফেরেশতারা বলে, ও দয়াময় মালিক, এই জাহান্নামের আগুন এখন সাদা হয়ে গেছে। আল্লাহ বলে, এই আগুন চলবে না, জাহান্নামের আগুনকে আরো বেশি তাপ দাও, আরো বেশি হিট দাও। আল্লাহ রব্বুল আলামিনের আদেশ পাইয়া এইবার ফেরেশতারা জাহান্নামের আগুনকে আরো বেশি উদ্দীপিত করা শুরু করলো, আরো বেশি হিট দেওয়া শুরু করলো। জাহান্নামের আগুনকে যখন আরো এক হাজার বছর হিট দিল, তখন জাহান্নামের আগুন সাদা থেকে দবদবে লাল হয়ে গেল, লাল হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিনকে এইবার ফেরেশতারা বলে, ও ফেরেশতা, আল্লাহ রব্বুল আলামিন বলে, ও ফেরেশতারা, জাহান্নামের আগুনকে আরো এক হাজার বছর হিট দাও। আর যেই বান্দা দুনিয়াতে আমি আল্লাহ পাঠায়া দিলাম, আমি আল্লাহ দুনিয়াতে পাঠায়া বলছি, তুই আমি আল্লাহর হুকুম হাকামগুলো মান, যদি আমি আল্লাহর হুকুম হাকামগুলো মানতে পারো তাইলে তোমার জন্য রয়েছে জান্নাত, আর যদি আমি আল্লাহর হুকুমগুলো না মানো তাইলে তোমার জন্য রয়েছে জাহান্নাম। এই কথা যারা শুনিয়া বুঝিয়াও যারা আমি আল্লাহর হুকুম মানে নাই, তাদেরকে এই আগুনে হবে না। যখন আরো এক হাজার বছর তাপ দিল, তখন জাহান্নামের আগুন লাল থেকে কালো বর্ণে রূপান্তরিত হলো। আল্লাহ বলে, যারা বেঈমান, যারা আমি আল্লাহর হুকুম মানে নাই, আমি আল্লাহরে অস্বীকার করছি, তাদের জন্য এই কালো আগুনই তাদের জন্য হবে ঠিকানা। এ বান্দা বান্দি সহ্য করতে পারবেননি বলেন? যারা দুনিয়ার জমিনে থাইকা মনে করেছেন আমার তো হায়াত আরও আছে, আরও আছে, আরও আছে, আমি আরও মুরব্বী হব, বয়স্ক হব, আমার দাড়ি উঠবে, আমার দাড়ি কালো থেকে সাদা হবে, তারপরে আমি মৃত্যুবরণ করব। যারা এই চিন্তা নিয়ে ঘুমান তারা শুনিয়া রাখেন, হায়াত তো বান্দা কমতেছে, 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 একদিনকা দেখবেন আজরাইল আমার আপনার ঘরের দরওয়াজায় হাজির হয়ে যাবে।
এই বান্দা, জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর আগুন, আল্লাহ রাব্বুল আলামিন আগেই জাহান্নাম সম্পর্কে সতর্ক করে দিয়েছেন রে গোলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওই জাহান্নাম কেমন জাহান্নাম, ওই হাসরের ময়দানেই তো জাহান্নামের এত ভয়ঙ্কর রূপ। বলে জাহান্নাম হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, ও আল্লাহ, গুনাহগারগুলো আমার দাও, আমার পেটে দাও, আমার পেটে দাও। আল্লাহ বলবে, জাহান্নাম অপেক্ষা কর, অপেক্ষা কর, আমি আল্লাহ বিচার কাজটা শেষ করি, তারপরে যেটি গুনাহগার সেগুলোরে তোর পেটে দিব। আল্লাহ রব্বুল আলামিনের যখন এই কথা বলবে, জাহান্নাম তো এত শক্তিশালী, এত ভয়ঙ্কর, জাহান্নামের তো বিকট আওয়াজ, জাহান্নাম সামন দিকে আগাইতে থাকবে। আল্লাহ রব্বুল আলামিন বলবে, ও ফেরেশতারা, এই জাহান্নামে সত্তর হাজার ফেরেশতা, সত্তর হাজার সিগল লাগায়া এক একটা সিগলের মধ্যে আবার সত্তর হাজার ফেরেশতারা জাহান্নামকে পিছন দিকে টানতে থাকবে, টানতে থাকবে। ওই জাহান্নাম পিছনে যাইতে চাইবে না। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের হাতের মধ্যে একটা ছোট্ট কৌটা দিবেন, বলবে এই পানিটা, এই কৌটার মধ্যে পানি আছে, এই পানিটা জাহান্নামের মধ্যে ছিটাইয়া দাও, জাহান্নামের মধ্যে ছিটাইয়া দাও। যখন আল্লাহর এই হুকুম পাইবে, ফেরেশতারা ওই কৌটা থেকে জাহান্নামের জাহান্নামের গায়ের মধ্যে, জাহান্নামের দিকে ওই পানি ছিটাইয়া দিবে। যখন ছিটাইয়া দিবে, জাহান্নাম খুব দ্রুত গতিতে পিছন দিকে যাওয়া শুরু করবে। ফেরেশতারা বলবে, ও আল্লাহ, সত্তর হাজার সিগলের মধ্যে আবার সত্তর হাজার ফেরেশতারা জাহান্নামকে টেনে ধরে রাখতে পারে নাই। ও আল্লাহ, আপনি কি এমন পানি দিলেন যেই পানি কি আবে হায়াতের পানি নাকি জমজমের পানি নাকি এগুলো হাউজে কাউসারের পানি? এমন কি পানি দিলেন যেই পানি দেওয়ার পর জাহান্নাম দ্রুত গতিতে পিছন দিকে যাওয়া শুরু করলো? আল্লাহ বলবে, ও ফেরেশতারা, এগুলো আবে হায়াতের পানিও না, এগুলো জমজমের পানিও না, এগুলো হাউজে কাউসারের পানিও না। এগুলো হইতো, এগুলো হইল দুনিয়ার আমার গুনাহগার বান্দার চোখের পানি। বলে জাহান্নামকে কোনো কিছু, কোনো কিছুই জাহান্নামকে জাহান্নামকে সামনে আসতে বাধা দিতে পারবে না। শুধু চোখের পানি, বান্দা যখন বান্দার চোখের পানি আল্লাহ রব্বুল আলামিন ছিটাইয়া দিবেন, তখন জাহান্নাম দ্রুত গতিতে পিছন দিকে যাওয়া শুরু করবে। এই জন্যই মায়া নবী রহমাতাল্লিল আলামিন হাদিসের মধ্যে জানা দেয়, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। মায়ার নবী রহমতের নবী জানা দেয়, যে বান্দা বান্দি জাহান্নামের ভয়ে, যেই বান্দা বান্দি আল্লাহর আযাবের ভয়ে দুই ফুটা চোখের পানি ফালা দিবে, দুনিয়ায় থাকা অবস্থায় যে দুই ফুটা চোখের পানি ফালা দিবে, ওই আল্লাহর বান্দার জন্য বান্দির জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। কি হয়ে যাবে বলেন? বলে জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। রে আল্লাহর গোলাম, ওই জাহান্নাম যারা গুনাহগার, আল্লাহ রাব্বুল আলামিন ওই গুনাহগারদেরকে জাহান্নামের মধ্যে ফালায়া দিবে। বলে যখন গুনাহগারগুলো জাহান্নামের মধ্যে শাস্তি ভোগ করবে, বলে গুনাহগারগুলো জাহান্নামের মধ্যে শাস্তি ভোগ করা অবস্থায় এইবার গুনাহগারগুলো বলবে, জাহান্নামের যেই ফেরেশতারা থাকবে, আযাবের ফেরেশতারা থাকবে, তাদেরকে বলবে, ও ফেরেশতারা, একটু আল্লাহর কাছে বলো আল্লাহ তাআলা যেন আমাদেরকে মৃত্যু ঘটায়া দেয়, মৃত্যু দিয়া দেয়, এত কষ্ট সহ্য করতে পারি না। আল্লাহ তাআলারে বলো আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে মৃত্যু দিয়া দেয়। কিন্তু মৃত্যু হবে না, কারণ আল্লাহ রব্বুল আলামিন বান্দার জাহান্নাম জান্নাত দেওয়ার পর আল্লাহ রব্বুল আলামিন মৃত্যুটাকে একটা জন্তুর আকার দরিয়া জন্তুর আকার করিয়ে এটারে জবাই করে দিবে। আর কারো মৃত্যু হবে না, আর কারো মৃত্যু হবে না। যখন জাহান্নামীরা ওই জাহান্নামের যে ফেরেশতারা থাকবে, ওই ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতারা, একটু আল্লাহ তাআলারে বলো আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে মৃত্যু দিয়া দেয়। ওই ফেরেশতারা বলবে, ও গুনাহগার, আল্লাহ রব্বুল আলামিনের ওই নবীরা ওই দুনিয়াতে থাকা অবস্থায় কি কোনো নবী রাসূল, কোনো উলামায়ে কেরাম, কোনো দিনের দাঈ তোমাদের কাছে যায় নাই? তোমরা কেন জাহান্নামে এসেছো?
তখন জাহান্নামীরা বলবে, এদেরকে বইলা লাভ নাই। এইবার জাহান্নামের ফেরেশতাদের মধ্যে যায় ফেরেশতা হবে প্রধান ফেরেশতা মালিক। ওই মালিক ফেরেশতাকে এইবার জাহান্নামীরা ডাকবে, ইয়া মালিক, ইয়া মালিক, ইয়া মালিক। বলে কতদিন ডাকবে জানো নি? বলে ওই জাহান্নামীরা ওই ফেরেশতাকে প্রায় এক হাজার বছর পর্যন্ত ডাকতে থাকবে। এক হাজার বছর পর ওই জাহান্নামের প্রধান ফেরেশতা মালিক বলবে, হে গুনাহগার, হে জাহান্নামী, কেন ডাকো বলো? এইবার জাহান্নামীর যখন এই কথা বলবে তখন জাহান্নামী বলবে, ও মালিক, ও ফেরেশতা, একটু আল্লাহ তাআলা বলো, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া দেয়, আল্লাহ রব্বুল আলামিন যেন জাহান্নাম থেকে আমাদের বের করে দেয়। এইবার ওই জাহান্নামের যে প্রধান ফেরেশতা মালিক, তিনি বলবে, ও জাহান্নামী, ওই জাহান্নামী, এই জাহান্নামের মধ্যে লাঞ্ছিত অবস্থায় চিরকাল থাকো, কোনো কথা বলবা না, কোনো ডিস্টার্ব করবা না। এইবার জাহান্নামীরা বলবে, হায় হায়, জাহান্নামের প্রধান ফেরেশতা মালিক আমাদেরকে কোনো আমাদের কোনো কথা শোনে নাই। এইবার বলবে, তাদেরকে বইলা লাভ নাই। এইবার সরাসরি আল্লাহ তাআলারে ডাকা শুরু করবে। এইবার জাহান্নামী আল্লাহ ডাকবে, আল্লাহ আল্লাহ আল্লাহ। যখন জাহান্নামী আল্লাহ তাআলারে আল্লাহ আল্লাহ বলিয়া ডাকা শুরু করবে, আল্লাহ রব্বুল আলামিন বলবে, ও জাহান্নামী কেন ডাকো? জাহান্নামী বলবে, আল্লাহ, জাহান্নাম থেকে আমাদেরকে উদ্ধার করে দাও, জাহান্নাম থেকে আমাদের বের করে দাও, ও আল্লাহ, দুনিয়ায় আরেকবার পাঠায়া দাও, আমরা আর জীবনেও কোনো গুনাহ করব না। যদি আমরা গুনাহ করি তাহলে আমরা জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাব, আমরা আর গুনাহ করব না। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ও নিমুখারাম জাহান্নামীরা, আমি আল্লাহ তোরে দুনিয়ার মধ্যে কি না দেই নাই, আমি আল্লাহ তোরে দুনিয়ার জমিনে সূর্যের আলো দিয়েছি, বাতাস দিয়েছি, আমি আল্লাহ তোরে কি না দেই নাই, আমি আল্লাহ তোরে তোর জন্য এমন কিছু নাই যে দেই নাই, আমি আল্লাহ তোর জন্মের আগে থেকেই তুই কি খাবি আমি আল্লাহ তা নির্ধারণ করে রেখেছি। দুনিয়ার জমিনে যাইয়া দুনিয়ার এত ক্ষমতা পাইয়া, এত কিছু পাইয়া, টাকা পয়সা পাইয়া আমি আল্লাহরে বলিয়া গেলি, আমি আল্লাহর কথা মনে তোর হইল না। এখন জাহান্নামের মধ্যে লাঞ্ছিত অবস্থায় চিরকাল ওই জাহান্নামের মধ্যে জ্বলতে থাক।
আরে ভাই তাকায়া দেখেন, যেইখানে ফেরেশতারা বলবে, ফেরেশতারা কোনো সহযোগিতা করবে না, জাহান্নামের প্রধান ফেরেশতা সেও অভিশাপ দিবে। আরে তখন যদি আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিন বলবে লাঞ্ছিত অবস্থায় জাহান্নামের মধ্যে জ্বলতে থাকো, বলেন তো বান্দা বান্দি, ওই জাহান্নামে আল্লাহ যখন এই কথা বলবে তখন আমার আপনার উপায় কি হবে? এটাই আল্লাহর গোলাম। ওই জাহান্নাম আমার আপনার কল্পনার থেকেও ভয়ঙ্কর। যখন হাদিসের মধ্যে কোরআনের মধ্যে এগুলো পড়ি তখন অটোমেটিক্যালি মনে হয় চক্ষু দিয়া পানি বের হয়ে পড়ে। এই আল্লাহর গোলাম, জাহান্নাম এগুলো তো কোরআনের মধ্যে এসেছে। এই জাহান্নাম তো মিথ্যা নয়, জাহান্নামের আযাবের কথা মিথ্যা নয়, কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যেই বলে দিয়েছেন। আর এই কোরআন এমন কালামুল্লাহ, এই দেড় হাজার বছর আগ থেকে এখন পর্যন্ত এই কোরআনের ভুল ধরতে গিয়া বড় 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 ইহুদি পণ্ডিতেরা, খ্রিস্টানরা কাল ওই কোরআনের ভুল ধরতে যাইয়া কোরআনের আয়নায় তাদের নিজেদের ভুল ধরা খায়া গেছে। এই কোরআনের মধ্যে জাহান্নামের কথা রয়েছে, জান্নাতের কথা রয়েছে, হাসর নাসরের কথা রয়েছে, কেয়ামতের কথা রয়েছে। বাবা মিথ্যা নয়। এরে যুবক ভাই, আজকে দুনিয়ার মজা পাইয়া দুনিয়ার মধ্যে বান্দা তুমি এমন এখন ক্ষমতা দেখাইতেছ, মনে করো তো আমার তো যৌবন আছে। আরে বান্দা বান্দি, বৃদ্ধ বাবাদির দাদাদিদের দিকে তাকায়া দেখেন, এরাও এক সময় যৌবক ছিল, যুবক ছিল, যৌবন তাদেরও ছিল। এখন তারা এখন বৃদ্ধ হয়ে গেছে, এখন তাদের শক্তি নাই। আবার এক সময় তারা কবরের মধ্যে চলে যাবে। এটাই তো জিন্দিগি। আমি আর আপনি ওই আখিরাতের জন্য কি নিয়ে গেলাম, কি আমাদের পুঁজি, সেটাই তো দেখার বিষয়। আরে আল্লাহর গোলাম, ওই জাহান্নামের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এত আযাব দিবে, বলে জাহান্নামের অনেকগুলোর আযাবের মধ্যে একটা আযাব হলো আল্লাহ রব্বুল আলামিন দিবে ক্ষুধার আযাব। ক্ষুধার আযাব বলে বান্দা এত পরিমাণে ক্ষুধা, এত পরিমাণে বান্দার ক্ষুধা থাকবে। এইবার জাহান্নামীরা বলবে, ও আল্লাহ আমারে খানা দাও, আমারে খানা দাও। বলে জাহান্নামীদেরকে খাবার দিবে, দরে নামক খাবার, দরে নামক ফল দিবে। একটা হাদিসের মধ্যে মুফাসসিরিন কেরামরা বলে জাক্কুম, অনেকে বলে জাক্কুম। এই জাক্কুম দিবে, এই জাক্কুম দিবে জাহান্নামীদেরকে। যখন এই জাহান্নামীদেরকে জাক্কুম দিবে, জাহান্নামীরা কোনো কিছু চিন্তা না করিয়া ওই জাক্কুম ফল যখন মুখের মধ্যে দিয়া দিবে তখনই গলার মধ্যে এই ফল আটকে যাবে। বলে ফলটা হবে কাঁটাযুক্ত ফল। এই ফলটা যখন গলার মধ্যে আটকিয়ে যাবে, এইবার জাহান্নামীরা বলবে, ও ফেরেশতারা, আমাদেরকে ঠান্ডা পানি দাও, আমাদেরকে পানি দাও, আমাদেরকে পানি দাও। এইবারে ফেরেশতারা বলবে, দাঁড়া, তোমাদেরকে পানি দিতেছি। বলে কি পানি দিবে জানেননি? বলে জাহান্নামীরা জাহান্নামে জ্বলতে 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 যে জাহান্নামীদের গোশত রক্ত পুঁজগুলো, এ আল্লাহর গোলাম, ওই পুঁজগুলো জাহান্নামীদেরকে পেয়ালার মধ্যে দিবে। যখনই জাহান্নামীদেরকে ওই রক্ত পুঁজগুলো জাহান্নামীদেরকে দিবে, তখনই জাহান্নামীরা এক মুহূর্ত চিন্তা না করিয়া জাহান্নামীরা যখন পেয়ালাটা মুখের কাছে এভাবে নিবে, হাদিসের মধ্যে এসেছে, যখনই জাহান্নামীরা পেয়ালাটা মুখের মধ্যে নিবে, মুখের কাছে নিবে, ঠিক তখনই ওই পেয়ালার যে রক্ত, ওই যেই পুঁজগুলো আছে, নাপাক রক্তগুলো আছে, এগুলো এত পরিমাণে গরম, এত পরিমাণে গরম হবে, বলে এগুলোর গরমের তাপে চেহারার চামড়াগুলো, গোশতগুলো খুলে খুলে খসে খসে ওই পেয়ালার মধ্যে পড়ে যাবে। জাহান্নামী এটাও চিন্তা করবে না, জাহান্নামী এইটাও চিন্তা না কইরা মনে করছে হয়তো এগুলো পান করলে আমার তৃষ্ণা কিছুটা মিটবে। এইবার জাহান্নামী ওই রক্ত পুঁজগুলো ঢক ঢক করিয়া গিলে ফেলবে, গিলে ফেলবে। যখন জাহান্নামী এগুলো গিলে ফেলবে, জাহান্নামী যখন গিলে ফেলবে, তখন পেটের মধ্যে এগুলো যাইয়া নারী বুলুগুলো আরে আল্লাহর গোলাম পচায়া গলায়া পায়খানার রাস্তা দিয়ে এগুলো বের হয়ে যাবে। রে আল্লাহর গোলাম, ওই জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর আগুন, বলে ওই ভয়ঙ্কর আগুনের মধ্যে যারা জাহান্নামী, বলে যারা জাহান্নামী গুনাহগার, যারা দুনিয়ার মধ্যে নামাজ পড়ে নাই, যারা আল্লাহর হুকুম হাকাম মানে নাই, তারা ওই জাহান্নামের মধ্যে পড়বে। রে আল্লাহর গোলাম, আজকে তো জাহান্নামের ভয়ে আমাদের কান্না নাই। বলে বিখ্যাত তাবেঈ হাসান বসরি রহমাতুল্লাহ আলাই রাত্রেবেলা নামাজ আদায় করতেছেন, নামাজ আদায় করতেছেন, হঠাৎ করে উনি নামাজ পড়তেছেন পড়তেছেন, হঠাৎ করে তিনি এই আয়াত তেলাওয়াত করলেন, ওয়া ইন্না জাহান্নামা লামাউইদুহুম আজমাইন। যখন তিনি এই আয়াত তেলাওয়াত করলেন তখন তিনি কান্না শুরু করলেন, কান্না শুরু করলেন। এই আয়াতের অর্থ হইল, নিশ্চয়ই জাহান্নাম তাদের সকলেরই প্রতিশ্রুত স্থান হবে। যারা আল্লাহর আনুগত্য করে নাই, আল্লাহর হুকুম আহকাম মানে নাই, দুনিয়ার জমিনে হালাল হারাম হালাল হারাম তমিজ করে খায় নাই, যারা নামাজ আদায় করে নাই, যারা পরের হক নষ্ট করেছে, তাদের জন্য জাহান্নাম। যখন হাসান বসরি এই আয়াত তেলাওয়াত করলো, তখন হাসান বসরি কান্না শুরু করে দিলেন। যখন কান্না শুরু করলেন তখন তার প্রতিবেশীরা পর্যন্ত সজাগ হয়ে গেলেন। তিনি কান্না থামায় নাই, বলে ভোর পর্যন্ত তিনি কান্না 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 করা শুরুই করলেন। তিনার ছাত্র সকাল ফজরের পরে বলতেছে, শায়েখ, আপনি সারা রাত কেন কান্না করলেন? বিখ্যাত তাবেঈ হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আরে আমি যখন এই আয়াত তেলাওয়াত করলাম, ওয়া ইন্না জাহান্নামা লামাউইদুহুম আজমাইন, তখন জানি কেমন জানি মনে হলো আল্লাহ রব্বুল আলামিন আমার উদ্দেশ্যেই এই আয়াত নাজিল করেছেন। ও হাসান, তুমি যদি আমি আল্লাহর আনুগত্য না করো, তাহলে ওই জাহান্নামের মধ্যে তোমাকে জ্বলা লাগবে, ওই জাহান্নামের মধ্যে তোমাকে পড়তে হবে। এটাই আল্লাহর গোলাম, ওই জাহান্নাম বলে যারা বেনামাজি বেআমলওয়ালা তাদের জন্যই হলো ওই জাহান্নাম। এটাই আল্লাহর গোলাম। ও বাবা, ও যুবক ভাই, কয়দিন আর দুনিয়ার জমিনে বাঁচবো? এই দুনিয়ায় তো বাঁচতে পারবো না, চিরকাল থাকতে পারবো না, এই দুনিয়ায় চিরকাল থাকা যাবে না। এই জন্য যারা নামাজ পড়েন না, যারা আল্লাহর হুকুম আহকামগুলো ঠিক মতো পালন করেন না, এটাই আল্লাহর গোলাম, ওই জাহান্নামের কথা একটু স্মরণ করেন। ওই জাহান্নাম কত ভয়ঙ্কর হবে একবার চিন্তা করেন। ও বেনামাজি ভাই, যারা ফজরের সময় মসজিদে না আইসা, মসজিদ খালি থাকে, মসজিদে না আইসা যারা ঘুমান, তাদের জন্যই ওই জাহান্নাম, তাদের জন্যই হলো ওই জাহান্নাম। এই জন্য দেখেন, জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চাই তাহলে বান্দা বান্দি আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহর হুকুম আহকামগুলো যথাযথ পালন করতে হবে। এই জন্য বলেন, আমরা সকলেই নামাজ আদায় করব তো, করব তো ইনশাআল্লাহ। প্রত্যেকে নামাজ আদায় করব, অন্তত পাঁচ ওয়াক্ত নামাজ কখনো আমরা কাজা করব না, কখনো আমরা বাদ দিব না। অন্তত এই পাঁচ ওয়াক্ত নামাজ যেন আমার থেকে ছুটে না যায়। রসুল বলে, মুমিন আর বেঈমানের মধ্যে পার্থক্য হচ্ছেই নামাজ। বেঈমান নামাজ পড়ে না, মুমিন নামাজ ছাড়তে পারে না।